প্যান ইন্ডিয়ান সিনেমা দরদ মুক্তি পাওয়ার মাত্র 12 দিন বাকি, এরই মধ্যে
দরদের আরেকটি নতুন পোস্টার নেট দুনিয়ায় ভাইরাল।
শাকিব খানকে আবারও একটি নতুন লুকে দেখা যাচ্ছে। এবার শাকিব খানকে দেখা যাচ্ছে
খোঁচা খোঁচা দাড়িতে আওলা ঝালা চুলে এবং হাস্য উজ্জ্বল মুখে তাকিয়ে আছেন মেগাস্টার শাকিব খান।
তাছাড়াও এই লুকটাতে শাকিব খানকে একেবারে ডিফারেন্টভাবে প্রেজেন্টেশন করার চেষ্টা করেছে। এছাড়াও রয়েছে
হাতের মধ্যে লাল হলুদের ফিতাতে কম্বিনেশন খুব সুন্দর দেখা যাচ্ছে।
কিন্তু কথা হচ্ছে এই পোস্টারটি দেখে মনে হচ্ছে উৎসবের গান থেকে নেওয়া হয়েছে।
Anonno Mamun আমাদেরকে জানিয়েছেন দরদ সিনেমাতে একটি উৎসবের গান রয়েছে এবং সেই গান থেকে নেওয়াই এই পোস্টারটি, যা মুহূর্তেই আলোচনার মধ্যে চলে আসছে।
রাত পোহালেই 4 তারিখ টি সিরিজ থেকে পূর্বের কথা অনুযায়ী নতুন গান আসার কথা রয়েছে, কিন্তু তারই কি আভাস এ পোস্টারটি?
পোস্টারটিতে শাকিব খানের হাসি দেখে বোঝা যাচ্ছে উৎসবে মেতে আছেন শাকিব খান। কিন্তু শাকিব খানের উৎসবে এবার শাকিব ভক্তরা মাততে যাচ্ছে।
তো বন্ধুরা, শাকিব খানের দরদ সিনেমার এই পোস্টারটি দেখার পর আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই আপনাদের রুচিশীল মন্তব্যের মাধ্যমে জানিয়ে দিবেন।